অনেক ভাই বোন রয়েছেন তাওবার নামাজ কিভাবে পড়তে হয় সে নিয়ম কানুন জানেন না। প্রিয় দর্শক, হ্যাঁ, আমি আজকের ভিডিও থেকে আপনাকে একদম সহজভাবে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব তাওবার নামাজের সম্পূর্ণ নিয়ম, তাওবার নামাজের নিয়ত কিভাবে করবেন অ্যান্ড কোন কোন সূরা পড়বেন, কোন সময় পড়বেন, কিভাবে মোনাজাত করবেন, A to Z। তাওবার নামাজ আপনি যদি শিখতে চান তাহলে আপনাকে বলছি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি একটু সবর করে দেখতে থাকুন, ইনশাল্লাহ আর কারো কাছে যেতে হবে না। আপনি নিজেই নিজেই কিন্তু তাওবার নামাজ কিভাবে পড়তে হয় সেটা শিখে নিতে পারবেন। সম্মানিত দিনী ভাই বোন, তাওবার নামাজ যদিও সেটি নফল নামাজ, কিন্তু এই নামাজের এত এত ফজিলত আমি আপনাকে আর বলে বোঝানো কখনো সম্ভব না, এত ফজিলত। আমি আপনাকে দুই একটা ফজিলতের কথা বলে শোনাবো। যারা বেশি বেশি তাওবার নামাজ পড়ে, এক লিস্ট সবসময় তাওবার নামাজে অভ্যস্ত হয়ে গেছেন যে সমস্ত ভাই বোন, সে সমস্ত ভাই বোনদের জীবনের যৌবনের ইচ্ছায় অনিচ্ছায় ছোটো বড় যে সমস্ত গুনাহ করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। বাট আপনি যদি শুধুমাত্র কেবলমাত্র মানুষের হক না খেয়ে থাকেন, টাকা পয়সাগুলো যদি না খেয়ে থাকেন, এই গুনাহটা ছাড়া আপনার লাইফের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। তাহলে এক নাম্বার পাইলাম কি, তাওবার নামাজ পড়লে আমরা মেবি জীবনের গুনাহগুলো থেকে মুক্তি পেয়ে যাব। অসংখ্য অগণিত গুনাহ আপনার Amol নামার মধ্যে আছে, তাওবার নামাজ পড়ে ফেলবেন। শুধু এক প্রকার গুনাহ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না, সেটা হচ্ছে আপনি যদি মানুষের হক খেয়ে থাকেন। এই গুনাহটা ছাড়া সকল গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, যারা বেশি বেশি তাওবার নামাজ পড়ে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক অনেক পছন্দ করেন। মানে আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা হয়ে যেতে পারেন তাহলে কপাল খুলে যাবে। আর কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা হবেন, তাহলে আপনাকে বলবো বেশি বেশি তাওবার নামাজ পড়েন। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা বান্দি হওয়ার মতো কি আপনার মন মানসিকতা একটুও নাই? আপনার মন কি চাই না যে আমি আল্লাহ পাকের প্রিয় বান্দা হব, প্রিয় বান্দি হব? চান না একটু? যদি আপনি আমাকে বলেন হ্যাঁ হুজুর আমি আল্লাহ পাকের প্রিয় বান্দা হতে চাই, প্রিয় বান্দি হতে চাই, তাহলে এখনই উজু করুন, এখনই তাওবার নামাজ পড়া আরম্ভ করুন।
তৃতীয় নাম্বার, যারা বেশি বেশি তাওবার নামাজ পড়বেন, আপনাদেরকে হাউজে কাউসারের পানি পান করার মতো ব্যবস্থা করে দিবেন আমাদের নবী, দু জাহানের নবী, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, অর্থাৎ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে হাউজে কাউসারের পানি পান করার মতো ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য তাওবার নামাজ পড়তে হবে। আপনি কি চান যে আপনার ঠোঁটের মধ্যে নবীজি গ্লাস ধরবে, আপনার ঠোঁটে লাগিয়ে দিবেন, আপনি পান করবেন হাউজে কাউসারের পানি? সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ও মেরা আজিজ, এই জন্য আমাদের তাওবার নামাজ পড়তে হয়। চতুর্থ নাম্বারে, যারা বেশি বেশি তাওবার নামাজ পড়বে তারা কবরের ভেতরে নিরাপদ থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। ও মেরা আজিজ, তাওবার নামাজ পড়বেন। তাওবার নামাজ যারা বেশি বেশি পড়ে কবরের ভেতরে নিরাপদ থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে গাইড দিবেন, তাদেরকে কবরের ভেতরে শান্তি দিবেন, তারা অনেক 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 খুশিতে থাকবে কবরের ভেতরে। 5 নাম্বার, যারা তাওবার নামাজ পড়ে দুনিয়াবি জিন্দেগির মধ্যে ডিপ্রেশন, দুশ্চিন্তা, বলা মুসিবত থেকে হেফাজতে থাকবে। তো আপনি যদি চান যে দুনিয়ার কোনো টেনশন, দুনিয়ার কোনো বলা মুসিবত, দুনিয়ার কোনো ডিপ্রেশন আপনাকে ধরতে নাই পারুক, আপনি যদি চান, হ্যাঁ, তাওবার নামাজ পড়বেন। এছাড়া কিন্তু আরও অনেক অনেক ফজিলত রয়েছে। প্রিয় দর্শক, তাওবার নামাজ পড়বেন না কেন? নিজের গুণাগুলো কি ক্ষমা করাইতে চান না? নিজেকে কি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পছন্দনীয় বান্দা হিসাবে উপস্থাপন করতে চান না? তাওবার নামাজ পড়বেন। আসুন আমরা তাওবার নামাজ কখন পড়ব, এখানে আমাদের অবশ্যই জানা থাকতে হবে। দেখেন, তাওবার নামাজ যদি আপনি চান, হ্যাঁ, প্রতিদিন পড়তে পারেন, দিনও দুইবার পড়তে পারেন, চাইলে আপনি একদিন পর পর পড়তে পারেন, একদিনে একবার করে দুই রাকাত করে করে একবার একবার করে পড়তে পারেন, চাইলে ঘুমানোর সময় একবার, ঘুম থেকে উঠে একবার পড়তে পারেন, হ্যাঁ, চাইলে দুদিন পর পর পড়তে পারেন, 3 দিন পর পর পড়তে পারেন। আপনি যদি বলেন আমি অনেক অনেক ব্যস্ত থাকি, তাহলে আমি আপনাকে বলবো এক সপ্তাহের মধ্যে একদিন পড়েন, প্রতি জুমার দিনে একবার করে পড়েন তাহাজ্জুদের নামাজ, না তাওবার নামাজ। তাওবার নামাজ নিয়ে কথা বলছিলাম, তাহাজ্জুদের নামাজ এসে গেছে। তো এই জন্য প্রতি সপ্তাহের মধ্যে একবার করে তাওবার নামাজ পড়েন। যদি নাই পান তাহলে 2 সপ্তাহের মধ্যে একবার পড়েন, তাও না পারলে এক মাসে একবার করে পড়ার চেষ্টা করুন। ইনশাআল্লাহ অনেক অনেক বেশি সফলতা পাবেন তাওবার নামাজের মাধ্যমে।
আপনি যদি চান, এত সময়ের প্রয়োজন না মেরে দোস্ত, তাওবার নামাজ আপনি চাইলে প্রতিদিন পড়তে পারেন, দুই দিন মিলে মিলে পড়তে পারেন, হ্যাঁ আপনি চাইলে সব সময় পড়তে পারেন, এটা নফল নামাজ। আসুন বিশেষ করে তাওবার নামাজ আমরা কোন কোন সময় পড়তে পারবো না। আপনি যেহেতু তাওবার নামাজের ভিডিও দেখছেন, তাহলে তাওবার নামাজ সম্পর্কে একটু তথ্য দিতে চাচ্ছি। আর কোনো ভিডিও আপনার দেখতে হবে না, এই ভিডিওটা দেখলে আপনি তাওবার নামাজের পরিপূর্ণ নিয়ম কানুন জেনে নিতে পারতেছেন। তিন ওয়াক্ত আপনি তাওবার নামাজ পড়বেন না। এক নম্বর, যখন সূর্য উদিত হয় তখন তাওবার নামাজ আপনি পড়বেন না। নাম্বার 2, যখন হচ্ছে সূর্য একেবারে মাথার উপরে চলে আসে তখন তাওবার নামাজ পড়বেন না। তৃতীয় নাম্বার, যখন সূর্য ঢুকে। এক নাম্বার কি বলেছিলাম? যখন সূর্য উদিত হয় তখন পড়বেন না। নাম্বার 2, যখন সূর্য মাথার উপর চলে আসে তখন। নাম্বার 3, যখন সূর্য ঢুকে তখন আপনি তাওবার নামাজ পড়বেন না। হ্যাঁ, এই তিন ওয়াক্ত ছাড়া যে কোনো সময় তাওবার নামাজ আপনি অলমোস্ট পড়তেই পারেন। তাওবার নামাজ এই তিন ওয়াক্ত ছাড়া যে কোনো টাইমে পড়তে পারেন। তবে আমি আপনাকে বলবো মেরে দোস্ত, তাওবার নামাজ ঘুমানোর সময় একবার পড়বেন, মানে রাত শুরু করবেন তাওবার নামাজ একবার পড়ে, দিন শুরু করবেন অর্থাৎ ফজর নামাজের পরে যখন সূর্য উদিত হবে দুই রাকাত তাওবার নামাজ পড়ে দিনটা শুরু করার মেবি চেষ্টা করবেন। অর্থাৎ আপনি যদি প্রত্যেক দিন ঘুমানোর সময় রাতে একবার তাওবার নামাজ পড়ে ঘুমাইতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি দোয়া করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে আপনি কেমন জানি বলতেছেন যে আল্লাহ আমি কিন্তু এখনই ঘুমাইতে যাচ্ছি, আমার জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিন। আমি আল্লাহ সারা দিন যেভাবে চলার প্রয়োজন ছিল মালিক আমি কিন্তু সেভাবে চলতে পারি নাই, আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, আমি কিন্তু ঘুমের ঘোরে যাচ্ছি। তাওবার নামাজ পড়তেছেন এটার অর্থ সেটাই। আর যখন দিন শুরু করবেন তাওবার নামাজ পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মন খুলে প্রাণ খুলে দোয়া করবেন যে আল্লাহ আমি কিন্তু সারা রাত যেভাবে কাটানোর প্রয়োজন ছিল আল্লাহ কাটাইতে পারি নাই, আল্লাহ আপনি আমাকে দিনটা যেন ভালোভাবে কাটাইতে পারে সে তৌফিক দান করুন। এভাবে আমি আপনাদেরকে বলবো মেরে দোস্ত, রাতে একবার, দিনের শুরুতে একবার, রাতের শুরুতে একবার, দিনের শুরুতে একবার তাওবার নামাজ পড়ে দিনটা শুরু করার মেবি চেষ্টা করবেন, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি সফলতা আপনি পেয়ে যাবেন। আচ্ছা যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, এখন আসুন আমরা তাওবার নামাজ নিয়ত কীভাবে করব, কোন সূরা দিয়ে পড়ব, কত রাকাত পড়ব, এ টু জেড আপনারা একটু মনোযোগ দিয়ে শেখার চেষ্টা করবেন।
তাওবার নামাজের ফজিলতের কথা বলেছিলাম, কিছু একটু বলেছি, অনেক ফজিলত আছে। জীবনের সকল গুনাহ ক্ষমা করতে চাইলে আমরা তাওবার নামাজ পড়ব এক নম্বরে। হ্যাঁ, তাওবার নামাজ আমরা এটার জন্য বেশি বেশি পড়ে থাকি। দেখুন, তাওবার নামাজ অনেকে আছে আমরা জামাত সহকারে পড়ি। প্রিয় দর্শক, মেরা আজিজ, ভালো করে শুনেন, তাওবার নামাজ এটা নফল, নফল নামাজ জামাত সহকারে পড়ার নিয়ম নাই। এজন্য তাওবার নামাজ আপনি একিলা পড়বেন। তাওবার নামাজ পড়ার জন্য কোনো মুফতি সাহেবের কাছে আপনার যেতে হবে না। সহি শুদ্ধ করে যদি নিয়ম জানেন, আপনার কোনো হুজুরের কাছে যেতে হবে না, আপনি নিজে নিজে পড়তে পারেন। আপনি যদি মা হয়ে থাকেন, বোন হয়ে থাকেন, মহিলা হয়ে থাকেন, বাসা বাড়িতে পড়বেন। আপনি যদি একজন পুরুষ হয়ে থাকেন, চেষ্টা করবেন মসজিদে গিয়ে পড়ার জন্য। সম্মানিত দিনী ভাই বোন, তাওবার নামাজ আমি এখন কিভাবে পড়বে সেটা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, সংক্ষিপ্ত করে আপনারা একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। দেখেন, তাওবার নামাজ পড়ার আগে যদি পারেন গোসল করে নেবেন। আমি ওয়াজিব ফরজ এগুলো কিচ্ছু বলতেছি না, গোসল করা এটা একটা ভালো লক্ষণ। গোসল করে নেবেন ভালো করে, অ্যান্ড আপনার ঘরের মধ্যে যেটা ভালো কাপড় আছে সেটা পরবেন। আপনি তাওবা করতে যাচ্ছেন, হাই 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 হাই, আপনি তাওবা করতে যাচ্ছেন, এজন্য গোসল করে নেবেন, ভালো কাপড় পরিধান করবেন। তো এখন আমি উজুও করলাম, গোসলও করলাম, অ্যান্ড ভালো কাপড় পরিধান করলাম। হ্যাঁ, আমি নিয়ত করবো এভাবে। আমি কেবলামুখী হয়ে দুরাকাত তাওবার নামাজ পড়তেছি। আল্লাহু আকবার। হাত তুলে মা বোনরা সিনায় হাত রাখবেন, ভাইয়েরা হচ্ছে সিনার নাভির নিচে হাত রাখবেন, হাত বাঁধবেন। মা বোনরা সিনার উপর হাত রাখবেন, ভাইয়েরা হচ্ছে নাভির নিচে হাত রাখবে, বাঁধবেন। বাঁধার পরে প্রথমে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা, এটা পাঠ করবেন। এরপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। পাঠ করার পরে বিসমিল্লাহ পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো সূরা যদি পারেন, অনেকে বলেছেন ইদা জা পড়বেন, ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। পাঠ করে রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে যাওয়ার পরে সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার, সাতবার পাঠ করে সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়া লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, পারলে পাঠ করবেন, না পারলে একটু অপেক্ষা করে আল্লাহু আকবার বলে সাজদায় চলে যাবেন। আল্লাহু আকবার বলে সাজদায় যাওয়ার পরে তিনবার, সাতবার, পাঁচবার তাসবিহ পাঠ করবেন। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা পাঠ করে আল্লাহু আকবার বলে দুই সিজদার মাঝখানে বসে যাবেন। দুই সিজদার মাঝখানে বসে একটি দোয়া আছে, রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি, যদি পারেন পাঠ করবেন, না পারলে একটু বসে আবার আল্লাহু আকবার বলে সাজদায় চলে যাবেন। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা পাঠ করে এখন আমাদের এক রাকাত শেষ হয়ে গেছে। আল্লাহু আকবার বলে উঠে যাবেন, দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পর বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা, সূরা ফাতিহা শেষ করে আবার বিসমিল্লাহ, আবার বিসমিল্লাহ পাঠ করে একটি সূরা মিলাবেন। এরপর আল্লাহু আকবার বলে আপনি হচ্ছে রুকুতে যাবেন, রুকু করবেন, রুকু থেকে উঠবেন, সেজদা করবেন। হ্যাঁ, এভাবে প্রথম রাকাতের নিয়ে আপনি হচ্ছে দ্বিতীয় রাকাতে শেষ করবেন। দ্বিতীয় রাকাতে বসে যাবেন। বসার পরে প্রথম নাম্বারে আপনি হচ্ছে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু শেষ পর্যন্ত আত্তাহিয়াত পড়বেন। এরপর দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা, দুরূদ ইব্রাহিম এটি শেষ পর্যন্ত পাঠ করবেন। এরপর দোয়া মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম, এটি পাঠ করবেন। এটি পাঠ করে ডানে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বামে সালাম ফিরাবেন। ওকে, আপনি এখন তাওবার নামাজ শেষ করে ফেলেছেন। কত রাকাত পড়তে হবে? দু রাকাত করে এক নিয়ত দুই রাকাত পড়বেন। হ্যাঁ, দুই রাকাত পড়বেন, এক নিয়ত দুই রাকাত তাওবার নামাজ পড়বেন। এরপর আপনি তো অবশ্যই কেবলামুখী বসা থাকবেন। কেবলামুখী বসা থাকা অবস্থায় তিনবার আস্তাগফির, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার darood sharif পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার darood sharif পাঠ করে ফেলবেন। আচ্ছা, তিনবার darood sharif পাঠ করার পরে আপনি হচ্ছে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তিনবার সূরাতুল ইখলাস। এরপর শেষে তিনবার আবার darood sharif পাঠ করবেন। এবার মেইন কথা হচ্ছে আপনার দু হাত তুলে কান্না করবেন, আল্লাহ তাআলাকে বলবেন যে আল্লাহ, গুনাহ করেছি মাথার চুল থেকে পা পর্যন্ত, আল্লাহ এমন কোনো গুনাহ নাই আল্লাহ করি নাই, আল্লাহ গুনাহগুলো ক্ষমা করুন, আল্লাহ নাফরমানিগুলো মাফ করে দিন, আল্লাহ যা গুনাহ করেছে আল্লাহ আর করতাম না, কখনো করব না, আল্লাহ ক্ষমা করে দিন। চোখ থেকে পানি ফেলবেন। যদি কান্না করতে না পারেন তাহলে কান্না করার অভিনয় করবেন আল্লাহর সাথে। আল্লাহকে বলেন, আল্লাহ অনেক গুনাহ করেছি মালিক ক্ষমা করুন, আল্লাহ আমি ছাড়া তো আপনার হাজার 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 বান্দা বান্দি আছে মালিক, আপনি যদি আমাকে ক্ষমা না করেন আমি কার কাছে যাব? আপনি ছাড়া তো আমার কেউ নাই, আপনি যদি ক্ষমা না করেন আমাকে কে ক্ষমা করবেন? এভাবে মনের ব্যথাগুলো, মনের কষ্টগুলো, গুনাহের বিধান, গুনাহের বিষয়গুলো আল্লাহ তাআলাকে বলেন। রব্বে কাবার কসম, জবান আর দিল এক করতে পারলে আল্লাহ আপনাকে পরিষ্কার করে দিবেন। আমার কথা নয়, কুরআনুল কারীমের ইনফরমেশন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যা গুনাহ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন। রাতে দিনে ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। এজন্য আমি বলবো, যদি ফ্রি থাকেন সবসময় পড়বেন, দিনে দুইবার তিনবার করে আপনি তাওবার নামাজ পড়বেন, আল্লাহ ক্ষমা করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাইবু মিনায যামবি কামা লা যামবা লা। যারা গুনাহ করার পরে তাওবা করে তাদের Amol নামাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে পরিষ্কার করে দেন কেমন যেন সে জীবনে কখনো যেন কখনো গুনাহ করে নাই। এজন্য আসুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি তাওবার নামাজ পড়ি, নারী পুরুষ সবাই মিলে বেশি বেশি তাওবার নামাজ পড়ার চেষ্টা করব। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যে সমস্ত ভাই বোন আমার কথাগুলো শুনছেন, ধর্মের কথাগুলো শুনছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে যে আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি তাওবার নামাজ পড়ার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সংসারের মধ্যে আপনি বারাকা দান করুন। আল্লাহ আমাদের সংসার থেকে অশান্তি দূর করে দিন। আল্লাহ ডিপ্রেশন বলা মুসিবত মুক্ত একটা জীবন দান করুন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।